বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব দুটো এমপ্লয়ার ভিসা সম্পর্কে নিউজিল্যান্ডের, অ্যাক্রেডিটেড এমপ্লয়ার ওয়ার্ক ভিসা আর একটা হচ্ছে supplementary seasonal employer work visa, যেটা নিউজিল্যান্ডের জন্য। আপনারা যদি নিউজিল্যান্ডে যেতে চান সিজনাল ওয়ার্কের জন্য, তো নিউজিল্যান্ডে এখন প্রচুর পরিমাণে কর্মী নিয়োগ চলছে, যেখানে খুব অল্প অর্থের বিনিময়ে আপনি নিউজিল্যান্ড যেতে পারেন, যেখানে বিভিন্ন ধরনের জবস অ্যাভেলেবেল রয়েছে নিউজিল্যান্ডের জন্য। যদি আপনি ইন্ডিয়া অথবা বাংলাদেশ থেকে ভিডিওটি দেখতে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নিউজিল্যান্ডের কোন কোন ওয়েবসাইট রয়েছে যেগুলো বেস্ট ওয়েবসাইট, যেখানে অ্যাপ্লিকেশন করলে 100% আপনার জব হওয়ার সম্ভাবনা থাকে এবং কোনো রকম এজেন্ট ছাড়া, কোনো রকম টাকা পয়সা ছাড়া আপনি কীভাবে নিউজিল্যান্ডে যেতে পারেন সেই বিষয়ে আমরা আলোচনা করব। এখানে বাঙালিদের জন্য অনেক ধরনের কাজ রয়েছে, যেমন ফ্রুট পিকিং জবস হতে পারে। আপনারা যদি ফার্ম হয়ে থাকেন, ফার্ম রিলেটেড জবস কাজ করে থাকেন, তবে আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন। ডেইরি ফার্ম ওয়ার্কের জব থাকে। দেখুন, এই জবটার নাম হচ্ছে অ্যাক্রিডিটেড এমপ্লয়ার ওয়ার্ক ভিসা, যেখানে আপনি 5 বছর পর্যন্ত থাকতে পারেন এবং যে ভিসা কস্ট আছে সেটা 750 নিউজিল্যান্ড ডলার, আর প্রসেসিং টাইম আপনার হতে পারে ম্যাক্সিমাম 4 মাসের মধ্যে আপনি আপনার ভিসা পেয়ে যেতে পারেন। দেখুন, এই নিউজিল্যান্ডের যে ইমিগ্রেশন ওয়েবসাইট আছে এখান থেকে আপনি এই ডিটেলসটা পেয়ে যাবেন। এবং নেক্সট যেটা আছে supplementary seasonal employment work visa, যার লেন্থ অফ স্টে আপনি 6 মাস পর্যন্ত এখানে থাকতে পারেন। এজ রেঞ্জ 18 বছরের উপর হতে হবে, মিনিমাম যদি আপনি 18 বছরের উপর থাকেন তবেই আপনি এই অ্যাপ্লিকেশান করতে পারেন। এবং এখানে প্রচুর ফ্রুট পিকিং জবস অ্যাভেলেবেল রয়েছে এবং আমি আপনাদের অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে গিয়ে দেখাবো কীভাবে আপনাদের অ্যাপ্লিকেশান করতে হয়। আর এখানে একটা নির্দিষ্ট পরিমাণ কোঠা থাকে, সেই কোঠাটা হচ্ছে পার কোঠা যে ইয়ার, প্রত্যেক ইয়ারে যে কোঠা থাকে সেই অনুযায়ী আপনাদের রিক্রুট করা হয়। 700 নিউজিল্যান্ড ডলার আপনার স্যালারি হতে পারে। যদি আপনি দেখতে পারেন নিউজিল্যান্ড ডলার এখন কত রেট চলছে ইন্ডিয়াতে, 49.66 ইন্ডিয়ান রুপি। আপনাদের যদি বাংলাদেশ থেকে দেখতে থাকেন তো আপনারা চেক আউট করতে পারেন বাংলাদেশে কীরকম রেট এখন চলছে। আমি আপনাদের স্ক্রিনে নিয়ে গিয়ে দেখাবো কোন কোন কোম্পানি এই অ্যাক্রিডিটেড এমপ্লয়ার ওয়ার্ক ভিসার মধ্যে, সিজনাল ভিসার মধ্যে কোন কোন কোম্পানি রয়েছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই কোম্পানিগুলো যেগুলো দেখতে পাচ্ছেন, এই কোম্পানিগুলোর ওয়েবসাইটে গিয়ে আপনি ভিজিট করতে পারেন ডাইরেক্টলি, তো আপনার জবের চান্স থাকে। যদি আপনারা চ্যানেলে নিউ হয়ে থাকেন বন্ধুরা, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ এটা আমাদের নতুন চ্যানেল, আপনাদের সাপোর্ট একান্ত প্রয়োজন। তো আমরা এরকম জব রিলেটেড ভিডিও অবশ্যই পোস্ট করতে থাকবো। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। এই ওয়েবসাইটটার নাম হচ্ছে peaknz.co.nz। এটা একটা অফিসিয়াল ওয়েবসাইট যেটা নিউজিল্যান্ডের জব প্রোভাইড করে সিজনাল ভিসার জন্য। দেখুন, এখানে লেখা রয়েছে find seasonal work across New Zealand, মানে আপনি নিউজিল্যান্ডের মধ্যে জব কীভাবে খুঁজে পাবেন সেখানে এই যে পারফেক্ট ওয়েবসাইট সেটা হচ্ছে এটা। এবং অনেকে বিভিন্ন রকম উল্টোপাল্টা ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লিকেশান করেন আপনারা, তো আপনারা প্রপার যদি না জানেন তা আপনি এই ভিডিওটা দেখলেই সম্পূর্ণ আপনি বুঝতে পারবেন। দেখুন, দেখতে পাচ্ছেন স্ক্রিনে কোন কোন জবস অ্যাভেলেবেল রয়েছে। দেখুন, এই নিউজিল্যান্ডের ওয়েবসাইটগুলোতে যখন আপনারা অ্যাপ্লাই করছেন, অনেক যেখানে লেখা থাকে প্রপার যে আপনি যদি নিউজিল্যান্ডের বাসিন্দা না হয়ে থাকেন তবে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না, তবুও আপনারা কি করেন ওখানে অ্যাপ্লাই করে দেন। বন্ধুরা, এগুলো অ্যাপ্লাই করে কোনো কিছু লাভ হবে না, কারণ হচ্ছে ওখানে নিউজিল্যান্ড রেসিডেন্স হতে হবে, কিন্তু আপনি যদি এই ভিডিওটি ইন্ডিয়া, নেপাল, বাংলাদেশ থেকে দেখে থাকেন, তবে আপনি আপনাদের দেখাবো এর মধ্যেও কিছু কিছু জায়গা আছে যেখানে আপনি ইন্ডিয়া থেকেও অ্যাপ্লিকেশান করতে পারেন, বাংলাদেশ থেকেও অ্যাপ্লিকেশান করতে পারেন। ভেজিটেবল হারভেস্ট টিম মেম্বারের যে জব ভ্যাকান্সি আছে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই জব ভ্যাকান্সির মধ্যে কী কী আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে লোকেশানটা কোথায় আছে, তার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে ভেজিটেবলসের জন্য জব ভ্যাকান্সি রয়েছে, স্টাফ একজনের দরকার, এরকম আরও জব ভ্যাকান্সি রয়েছে। তার সাথে সাথে কোন ডেটে পোস্ট হয়েছে, আপনার স্যালারি কত হতে পারে, 24 নিউজিল্যান্ড ডলার পার ঘন্টায় আপনার স্যালারি হতে পারে। তার সাথে আপনার অ্যাকোমোডেশন, আপনার রুম দিয়ে দেবে, ট্রান্সপোর্টেশন দিয়ে দেবে, আপনার রুমের যে ওয়াইফাইটা আছে সেটাও আপনার ফ্রি হবে। তো আপনার এখানে দেখতে পাচ্ছেন যে ডেসক্রিপশানে সব কিছু লেখা রয়েছে, আপনি চাইলে পড়তে পারেন ডেসক্রিপশানটা। তার সাথে সাথে আপনি যদি না চান তাহলে এটাকে স্কিপ করতে পারেন। এবং তার সাথে সাথে লেখা আছে পজিশন ডিটেলস কী কী হতে হবে। দেখুন এখানে সব কিছু লেখা আছে, আপনার কাজের সময় কতক্ষণ, 7:30 থেকে সন্ধ্যে 5:30 পর্যন্ত আপনার কাজ হবে, সোম থেকে শনিবার পর্যন্ত আপনার কাজ হবে। তার সাথে সাথে আপনার টাইম দিয়ে দিয়েছে কাজের সময়, তার সাথে সাথে কত টাকা স্যালারি আপনাকে প্রোভাইড করছে তা দিয়ে দিয়েছে। কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট যে বিষয়টা বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন রেসপন্সিবিলিটি। রেসপন্সিবিলিটির মধ্যে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে পুরো ডিটেলস দেওয়া আছে, যদি চান আপনারা পড়তে পারেন। তার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন জব রিকোয়ারমেন্টস, আপনার এই রিকোয়ারমেন্টস সবথেকে ইম্পর্টেন্ট। দেখুন এখানে লেখা আছে must have an New Zealand bank account holder. তো আপনাকে একটা নিউজিল্যান্ড ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে। দেখুন আপনি ভিডিওটি বাংলাদেশ থেকে অথবা ইন্ডিয়া থেকে দেখছেন, তো আপনার অবশ্যই ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকবে না, এটা স্বাভাবিক, কারণ আপনি আপনার নিউজিল্যান্ডে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নেই। তো আপনি এগুলো অ্যাপ্লিকেশন করে কোনো লাভ হবে না। তো এমন কিছু কোম্পানি আছে যেগুলোতে অ্যাপ্লিকেশন করলে আপনার লাভ হবে। তো এইভাবে আপনাকে চেক করতে হবে, কারণ কি আপনার দেখলেই বুঝতে পারবেন যে এখানে আপনার চেয়েছে কি না যে আপনি নিউজিল্যান্ডের রেসিডেন্স কিনা। আপনি যদি নিউজিল্যান্ড রেসিডেন্স না হন তারপরে আপনি অ্যাপ্লিকেশন করে কোনো লাভ হবে না। তার জন্য আপনাকে কি করতে হবে, এরকম চেক আউট করতে হবে। দেখুন আমি আপনাকে একটা স্ক্রিনে গিয়ে দেখাচ্ছি কিউই রোলস, আপনি দেখতে পাচ্ছেন এর মধ্যে কোন কোন জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল রয়েছে এবং এই ডেসক্রিপশানটা আপনারা পড়তে পারছেন। এখানে আর কিছু নেই যে আপনাকে normally CV cover letter send করতে বলেছে। তো এই যে আপনার কোনো রকম কোয়ারিজ নেই যে আপনাকে ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে বা আপনি নিউজিল্যান্ড রেসিডেন্স হতে হবে, এরকম কোনো কোয়ারিজ এখানে নেই। তো আপনি নর্মালি অ্যাপ্লিকেশান করতে পারেন। তো অ্যাপ্লিকেশান করলেই আপনার সিভি শর্টলিস্টেড হবে। তো আপনি যদি চ্যানেলে নিউ হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।